ও মাসি, মাসি বাসি ভাতটা দিয়ে এই কি করছো?
ওই বাসি ভাতটা ফেলে দেবে তুমি, ওই জন্য আমি বলি একটু ভাত ভাজা করে দিই, ভালো করে খাও। একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ রসুন, একটু চিনি নুন, তা একটু ডিম দিয়ে আর এই ভাতটা ভাজা করে দিচ্ছি, খেয়ে দেখবে কি ভালো লাগবে। ভাতটা ফেলে দেবে কেন, এত সুন্দর ভাত, ওই জন্য করে দিলাম, খেয়ে দেখো শীতকালে এখন ভালো লাগবে ভাতটা।
ও, ভাতটা নষ্ট করনি, ভেজে দিলে।
হ্যাঁ
তাহলে সকালে এটাই খেয়ে নেবো অল্প অল্প করে।
হ্যাঁ, সকাল সকালে টিফিনের বদলে এটা খেয়ে নেবে।
আচ্ছা, আর ওপাশে কি ডাল ফুটছে?
সোমবারে ডাল হচ্ছে ইয়ে পেঁপেতে ডাল, পেঁপেতে ডাল, পেঁপেতে ডাল হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে হবে।
ও আচ্ছা আচ্ছা,
পেঁপেতে ডাল।
ঠিক আছে, আজকে একটু ভাত ভাজাই নয় সকালে টিফিনে খেয়ে নেব।
হ্যাঁ,
দারুণ লাগছে কিন্তু মাসি, খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়েছে।
ভাত ভাজা। হ্যাঁ,
ভালো হয়েছে, ভাতটা নষ্ট করনি, ভেজে দিয়েছো। ও মাসি, রসুন কেন তেলের মধ্যে?
ওই যে রাজের সর্দি হয়েছে, শরীর খারাপ হবে, কাশতেছে, ওই জন্য রসুন কালো জিরে তেল দিয়ে এটা করে দিচ্ছি, এটা ভাতের মধ্যে দিয়ে ওকে খাওয়াবে। ছোটোবেলাতে ওকে মানুষ করছি তো জানি তো শরীর খারাপ, ওই এইটা খাইয়ে দিলে একদম শরীরটা ভালো হয়ে যাবে, একদম আর কিছু থাকবে কফ টফ কিচ্ছু থাকবে না, একদম ভালো হয়ে যাবে,
ও আচ্ছা।
একদম হয়ে গেছে। কি সুন্দর দেখতে লেগেছে।
মাসি এই উড প্রেসড সর্ষের তেল দিয়ে রান্না করে, দেখাও মাসি। এটা হচ্ছে শরীরের জন্য খুবই ভালো। এই যে উড প্রেসড মাস্টার্ড অয়েল, সবাই এটা খেতে পারো। এটা আমি অনলাইন থেকে কিনি, এটা খুবই ভালো।
আলুর চোখা, আদা, এই রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে আর আলু চোখা, এটা খাবে ভালো লাগে।
ওই দেখি।
রসুন শুকনো লঙ্কা গুঁড়ো করে আর আলুর চোখা আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবে।
হ্যাঁ, বাহ, এটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা কি বোয়াল মাছের ঝোল মাসি?
এটা বোয়াল মাছের শিম, আলু, ধনে পাতা দিয়ে ঝোল আর আলু ভাতে।
আর রাঁধুনি বাটা। মাসি সব মশলা শিলনোড়ায় বাটে।
না এবার তুই খেয়ে দেখ, এইটা ঝোলটাও খেয়ে দেখ, খেয়ে বলবো ফটো আমি তো খাই না। দেখো আমি মশলাটা করে আনি।
আজ সাহা বাড়িতে যা যা রান্না হলো: পেঁপে ধনে পাতা দিয়ে কাঁচা মুগ ডাল, পেঁয়াজ আদা রসুন দিয়ে আলু ভর্তা, বড়ি ভাজা, আর আমার ছেলের একটু সর্দি কাশি হয়েছে, তাই মাসি কালো জিরে ফোড়ন দিয়ে রসুন আর কি দিল, রসুন দিয়েছে, হলুদ দিয়েছে, এইসব কালো জিরে ফোড়ন লঙ্কা দিয়ে একটা ভাজা করে দিয়েছে। এইটা দিয়ে প্রথম পাতে ভাত খাবে, তাহলে সর্দি কাশিটা কমবে। আর ফ্রিজে যত রকমের একটু একটু করে বাসি তরকারি ছিল সব মিলিয়ে না ফেলে দিয়ে একটা তরকারি করে দিয়েছে। মাসি অপচয় করতে একদম ভালোবাসে না। আর হয়েছে বোয়াল মাছের ঝাল। সাহাবাড়ির স্পেশাল হচ্ছে রাঁধুনি বাটার রান্না। এই রান্নাটা করেছে আদা, রাঁধুনি বাটা আর টমেটো আর হচ্ছে শিম আলু দিয়ে একটা পাতলা ঝোল বোয়াল মাছের। তোমরা খেয়ে দেখো, এটা খুব টেস্ট হয়। এই তো ব্যাস, আবার কালকে।